নজর রাখবো পরবর্তী সংবাদে। ল্যান্ডপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এক প্রতিনিধি দল আজকে এসে পৌঁছালো সাব্রুমে এবং সাব্রুমের যে মৈত্রী সেতু রয়েছে সেই মৈত্রী সেতু ঘুরে দেখলেন ল্যান্ডপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রতিনিধি দল, যার মধ্যে উপস্থিত ছিলেন আদিত্য মিশ্রা, বিএসএফ এর ADG Ravi Gandhi, tax commissioner Shailendra Kumar Sinha থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা ছিলেন উপস্থিত। সাব্রুমের আইসিপিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। পরবর্তীতে উপস্থিত ছিলেন সেখানে চেয়ারম্যান আদিত্য মিশ্রা। আলোচনা সভায় tripura র যে আমদানি এবং রপ্তানি, তার সাথে যাত্রী পারাপার সহ একাধিক বিষয়ে আজকে আলোচনা হয়েছে এবং এই মৈত্রী সেতু কবে উন্মুক্ত হবে বা স্বাভাবিকভাবে সাধারণের জন্য কবে তা খুলে দেওয়া হবে এই নিয়ে কি জানা যাচ্ছে, আদিত্য মিশ্রা তিনি কি জানাচ্ছেন শুনুন। আপনারা শুনলেন আদিত্য মিশ্রার বক্তব্য। তিনি ল্যান্ডপোর্ট অফ ইন্ডিয়ার চেয়ারম্যান। এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত চলতি বছরে বারবার এই যাত্রা শুরু হওয়ার জন্য সমস্ত রকমের উদ্যোগ গ্রহণ করা হলেও বারবার তা ভেস্তে যায়, বারবার এই প্রক্রিয়া ব্যর্থ হয়েছে। তাই এখন বর্তমানে কবে খুলবে সাব্রুমের মৈত্রী সেতু, দুই দেশের যাতায়াত থেকে শুরু করে বাণিজ্য কতটা দ্রুত সম্ভব হবে, এই মুহূর্তের bangladesh এর যা পরিস্থিতি তাতে করে কত দ্রুত এই পুরো প্রক্রিয়াটিকে করা সম্ভব রয়েছে, তা সবটাই আজকের এই আলোচনার মধ্যে উঠে আসে বলে খবর সূত্রের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।